হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Bong in mountain এর আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো এতক্ষণে ভিডিও দেখে বুঝতেই পারছো যে biriyani লেয়ারিং চলছে। এখানে চিকেনটা মা আগেই কষে রেখেছিল আমার জন্য, আমি শুধু বিরিয়ানিটার লেয়ারিং করব। ভাতগুলো দিয়ে দিলাম, তারপরে একে একে যা যা মশলা লাগে সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। এখন চিনির পরে দিয়ে দিলাম বাড়িতে বানানো biriyani মশলা, অল্প করে গোলমরিচ। নুন আর দিচ্ছি না, যখন চাল সেদ্ধ করা হয়েছে তখন নুন আর গোটা গরম মশলা, সামান্য তেল দিয়েই চালটা সেদ্ধ করা হয়েছে। অল্প করে গোলাপ জল আর কেওড়ার জল দিয়ে দিলাম। আর এরপরে দেব হচ্ছে সামান্য মিঠা আতর। অনেকে biriyani এসেন্স ব্যবহার করে, আমার কাছে সেটা ছিল না, তো এই মিঠা আতরটা দিলেও বড্ড সুন্দর খেতে লাগে। আর এর সঙ্গে দেব হচ্ছে বেশ খানিকটা ঘি। আর তারপরে একে একে অল্প হলুদ দিয়ে ভেজে রাখা আলু সেটা দিয়ে দেবো। আর সেটা দেওয়া হয়ে গেলে আবার একটু ভাত দিয়ে সমস্ত কিছু সেমভাবে আরও একবার লেয়ারিংয়ের প্রসেসটা করব। আমার বাইরের কেনা বিরিয়ানির থেকে বাড়িতে বানানো এরকম বিরিয়ানিটাই বেশি পছন্দ। আর আমার প্রেগনেন্সির এই সময়টাতে সেই পছন্দটা আরও একটু বেড়ে গেছে। তবে পুরো বিরিয়ানিটা একসঙ্গে বানিয়ে সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া করার মতো এনার্জি বা ভালো লাগা এখন কোনোটাই নেই। এখন যত দিন এগিয়ে আসছে তত আমি ভীষণভাবে স্লো হয়ে পড়ছি। তো একসঙ্গে সমস্ত কাজ তো করতে পারি না, আর এখানে বাড়িতে থাকাতে কিছু করতেও হয় না। তবে যেটুকুই করি না কেন সেটুকুতেই হাঁপিয়ে যাই। তো এখন এই দুপুরবেলা সমস্ত বিরিয়ানিটা এরকমভাবে রেডি করে রাখছি। এটা আজকে রাত্রেবেলা খাওয়া দাওয়া হবে। সবশেষে এখানে ভেজে রাখা বেরেস্তা মানে পেঁয়াজ কুচি ভাজা আর সামান্য food কালার দিয়ে এখনকার মতো ঢেকে রেখে দেবো। বাড়িতে কেশরটা ফুরিয়ে গেছে, সেজন্যই সামান্য কালার ইউজ করলাম, তবে এটা না দিলেই ভালো হতো বা ভালো হয়। যাই হোক, সে সমস্ত রেডি করে দুপুরবেলা কিন্তু সামান্য রসার ঝোল, মানে সমস্ত সবজি দিয়ে একটু ঝোল, পোস্তর বড়া আর ভাত খেয়ে এখন দুপুরবেলা বসেছি নিজের একটু টুকিটাকি কাজ নিয়ে। রাতে যেহেতু biriyani খাবো তাই দুপুরবেলা একেবারে হালকা খাবার, সেটা আর তখন রেকর্ড করা হয়নি। pregnancy শুরুর দিকটায় প্রচুর রং তুলি নিয়ে কাজ করেছি। কাজ করেছি মানে সেই সময়টা একটু ডিপ্রেসড লাগতো বলে এরকম রং নিয়ে বসলে মনটা ভালো হয়ে যেত। মাঝখানে সেগুলো আর কিছু করা হয়নি। এখন আবার শেষের দিকে এসে এই জিনিসটা নতুন করে শুরু হয়েছে। ভালো আঁকতে পারি কি না পারি, লাইনগুলো সোজা হোক কি ব্যাঁকা হোক, মনটা কিন্তু এক্কেবারে ফুরফুরে হয়ে যায়। তাই যারা প্রেগনেন্ট তারা নিজের মেন্টাল হেলথ ঠিক রাখতে একটু কিছুক্ষণ সময়ের জন্য হলেও এরকম রং তুলি নিয়ে বসতেই পারেন। আর যদি অন্য কারোর অন্য কোনো রকম হবি থাকে সেগুলো করে নিতে পারেন, দেখবেন মন আর মেজাজ দুটোই ভালো হয়ে যায়। তবে আজকে কিন্তু আমার মন মেজাজ একেবারেই ভালো। আমি আমার মুড ঠিক করার জন্য এ সমস্ত নিয়ে বসিনি। কারোর খেয়াল আছে কিনা জানি না, আমি কিছুদিন আগে দুটো টি শার্ট অর্ডার করেছিলাম ফটোশ্যুট করার জন্য। তো সেগুলো এসেছিল, কিন্তু তার না সাইজ ভালো ছিল না কোয়ালিটি। তো সেগুলোকে চেঞ্জ করে ফাইনালি এরকম হোয়াইট কালারের দুটো টি শার্ট আমি কিনে নিয়ে এসেছি। সেগুলোর ওপরেই এখন ড্র করে নিচ্ছি। ওই যে মম টু বি আর ড্যাড টু বি লেখাগুলো হয় না, ওগুলো ভীষণ ভালো লাগে, তো ওটাই এখন লিখে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম খুব ইজিলি বোধহয় একই দিনে দুটো হয়ে যাবে, তবে একটা টি শার্ট বানাতে বেশ কিছুটা সময় লেগে গেল। আসলে কাপড়ের আগে ড্রয়িং এর আগে আমি করিনি। আমাদের স্কুলে ওয়ার্ক এডুকেশনের যে ক্লাস চলতো তাতে এরকম ফেব্রিকের কাজ করা শিখিয়েছিল, তবে সেটা আর কোনোভাবে কন্টিনিউ করা হয়নি। আজকে এতগুলো বছর পর এটা নিয়ে বসেছি। এখন তো ভয় হচ্ছে যে প্রিন্ট না করিয়ে বা রেডিমেড না কিনে নিজে নিজে যে এটা বানাবো ভাবলাম, সেটা ভুল ডিসিশন হলো কিনা। কারণ সাদা টি শার্ট এর মধ্যে দু তিনবার আমি টি শার্ট চেঞ্জও করে ফেলেছি। এই যে এই দুটো বানাচ্ছি, আর এই দুটো যদি ঠিক করে বানাতে না পারি তাহলে একটু মুশকিলই হয়ে যাবে। সামনের সপ্তাহে নীলের বেশ কয়েকটা দিন কলেজ ছুটি আছে, ও তখন আসবে, তখনই ভেবেছি ফটোশ্যুটটা করে নেব। কারণ যে হারে দিন দিন গরম বাড়ছে, এর পরে গিয়ে আমার আর সেরকম কোনো এনার্জি থাকবে না। যাই হোক, মোটের ওপর এটা তো দাঁড় করানো গিয়েছে। এখানে পা দুটো ড্র করছি, তার মধ্যেও প্রচুর ভুল ত্রুটি হয়েছে, সেগুলোকে একটু একটু করে ম্যানেজ করার চেষ্টা করছি। আজকে আমি আমারটা বানিয়ে নিলাম, কালকে নীলের টি শার্টটা বানাবো। যাই হোক, ফাইনালি এরকম দেখতে হয়েছে।
এই যে সাজগোজ হয়ে গেছে, এবার ছাদে গিয়ে কতগুলো ফটো তুলবো, তারপরে বেরোবো। পরেছি আর পরেছি, আর সেজন্য আমি কানে দুলটাও পরিনি। ব্যাস এতটুকুই আমার সাজগোজ কমপ্লিট। এই কুর্তিটা আমার অনেক পুরনো, এটা এটা গায়ে হচ্ছে। যখন সাজগোজ করি তার ঘরটার অবস্থা এরকম হয়ে থাকে। ওদিকটা দেখাচ্ছি না, এখানে একটাই বক্স খালি করেছি, এগুলো এরকম অবস্থা। ও আর তার সঙ্গে খাটে এই দেখুন, ওই যে ওটা আমার হজমের ওষুধ। প্রেগনেন্ট মহিলাদের এই এক সমস্যা, মানে বেসিক্যালি আমার
সব কিছু চাই, আবার তার সঙ্গে ওষুধও চাই। যাই হোক, ছাদে চলে এসেছি, মায়ের সঙ্গে বেরোবো। মা ওদিকে রেডি হচ্ছে বলে মাকে রুমটা ছেড়ে দিলাম, আর আমি এখন চলে এসেছি একটু ফটো তুলবো বলে। এখন তো সেরকমভাবে সাজগোজ করি না, বা চেহারার যা দশা হয়েছে সবসময় ক্যামেরার সামনে আসতে ইচ্ছেও করে না। তাই যখন একটু প্রিপেয়ার থাকি তখনই ফটোগুলো তুলে নিই।
ও বিকেলে এখন ছাদে বসে একটু রেডি হয়েছি ফটোশুট করার জন্য, এই যে সেজেছি। এরপরে যাবো হচ্ছে একটু ঘুরতে, একটা বাড়িতে নেমন্তন্ন আছে, জানি না সেখানে গিয়ে ফটোটা তোলা হবে কিনা। তো এখনই তার আগে বেশ কতগুলো ছাদে বসে বসে ফটো তুলে নিলাম।
এখন গরম, শাড়ি পরতে আর ইচ্ছে করলো না, তাই একটা কুর্তি পরে তার উপর দিয়ে সেজে নিয়েছি।
তো বাস আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আজকে না খুব একটা রৌদ্র নেই, তারপরেও যে কেন এত গরম ভগবান জানে। বোধহয় আকাশে অল্প অল্প মেঘ আছে, বুঝতে পারছি না।
ছাদ থেকে ফটো টটো তুলে এসে আমার এত গরম লেগেছে, আমি লাস্টে চুলটাকে এরকম করে বেঁধেছি। আমার মনে হচ্ছে এখন যে আমার আমার যা অবস্থা, যা গরম, তাতে এই হেয়ারস্টাইলটাই ঠিক আছে। আমি টিপ টিপও খুলে দিয়েছি, মনে হচ্ছে এটাও খুলে দিই, হয়তো এটা খুলে দেবো। যাই হোক চলুন এবার আমি বেরোই, আমার লেট হয়ে যাচ্ছে।
তো বাড়ি ফিরে এসে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছি, তারপরে এখন ডিনার করার পালা। আজকে যেহেতু আগের থেকে biriyani র প্ল্যান ছিল, সেহেতু আমি আর বাইরে সেরকম কিছু খেয়ে আসিনি, কারণ সন্ধ্যাবেলা কিছু খেয়ে নিলে না, রাত্রে যেহেতু আজকে biriyani খাবো খুব হেভি হয়ে যাবে, তো সেটা আর ডাইজেস্ট হবে না, সেজন্য আর বেশি কিছু খাইনি। তো এখন ডিনার রেডি করছি, এদিকে স্যালাড কেটে নিয়েছি আর রায়তাও বানিয়ে ফেলেছি এসে, সেটাকে ফ্রিজে একটু ঠান্ডা করতে দিয়েছিলাম। আর ওদিকে এখন biriyani র কি অবস্থা সেটা মা দেখছে। আজকে প্রথমবার নিজে হাতে biriyani বানালাম, যদিও পুরোটা নয়, মানে এইট্টি পার্সেন্ট আমার কাজ। মা সমস্ত কিছু রেডি করে দিয়েছিল, ওদিকে চিকেনটাও বানিয়ে দিয়েছিল। বাট আমার মনে হয় biriyani বানাতে গেলে লেয়ারিংয়ে যে মশলাগুলো আমরা দিচ্ছি সেটার কোয়ান্টিটিটা কীরকম হবে সেটা ভীষণ ম্যাটার করে। তো আমার ওই নিজের হাতে biriyani খাওয়ার ভীষণ ক্রেভিং হচ্ছিল, ফাইনালি আজকে সেটা হয়েছে। আর এই যে biriyani টার কালারটা দেখুন, এটাও ভীষণ ভীষণই ভালো হয়েছে। গোটা রান্নাঘরে এত ভালো গন্ধ উঠছে, আমি যে ঠিক কতটা খাবো আমি সেটা ভেবেই উঠতে পারছি না। প্রত্যেকটা জিনিস ভীষণ পারফেক্ট হয়েছে, যেরকম রায়তা দেখতে সুন্দর হয়েছে সেরকম biriyani হয়েছে, আর স্যালাডটাও মোটামুটি ভালোই হয়েছে। তো এই যে এখন একটা প্লেট সাজাচ্ছি, এই প্লেটটা সাজিয়ে ভাইকে দিয়ে দেবো, তারপর আমার আর মায়ের রেডি করে একসঙ্গে খাবো। আর আজকে তো আমি এটা নীলকে ভিডিও করে পাঠাবোই, মানে ওকে আমি কবে থেকে বলছি biriyani খাবো biriyani খাবো, ও জাস্ট আমাকে পাত্তা দিচ্ছিল না। আমি বলেছিলাম অর্ডার করে দেওয়ার জন্য, তো ওভার the phone ও আমাকে বুঝিয়ে যাচ্ছিল না এখন এগুলো খেও না, ঠিক না, এই না, প্রচুর কিছু বোঝালো। আমিও জানি ঠিক না, তো ফাইনালি নিজেকে আর কন্ট্রোল না করে আজকে বানিয়েই ফেলেছি। আর এটা একেবারে কেনা biriyani র মতো হয়েছে, মানে আমি তো বলবো সব থেকে বেশি ভালো খেতে হয়েছে এটা। কেনাগুলোও বোধহয় এত ভালো খেতে হয় না। যাই হোক, আপনারা তো শুধু দেখছেন, আমি নিজের রান্নার নিজেই প্রশংসা করছি। আর যবে ভিডিওটা আপলোড করব ততদিনে তো এই biriyani র স্বাদ কীরকম ছিল সেটাই ভুলে যাব। যাই হোক, খেতে সত্যি সত্যি ভীষণ ভালো হয়েছে। তো এর মধ্যে আমি টেস্টও করে ফেলেছি, ওই জন্যই বারবার বলতে পারছি। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আমার আর আমার আপকামিং বেবি দুজনেরই আর এটা দেখে ঠিক কন্ট্রোল হচ্ছে না, আমাদের দুজনেরই ভীষণ ভীষণ খিদে পেয়ে গেছে। তো এবার ডিনার করতে বসি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এখানেই শেষ করি। পরে আবার কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।
কথা হবে। ততক্ষণের জন্য সকলকে টাটা।